এদিকে মুখটা ঘুরে দাও ওইদিকে।
এই পাশে, এই পাশে, হ্যাঁ এইবার ঠিক আছে, গুড।
মানুষ থাকে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়া বিজিবির একটা অন্যতম কাজ। তো সেই ধারাবাহিকতায় এই লালমনিরহাট আপনারা সবাই দেখছি যে প্রচণ্ড শীত পড়ছে, তো সীমান্তের যে দরিদ্র জনগোষ্ঠী আছে তাদের পাশে সীমান্ত ব্যাংক এবং সীমান্তরক্ষী বিজিবির এই ক্ষুদ্র প্রয়াস এটা আমাদের জারি থাকবে। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি এখানে স্কুল কর্তৃপক্ষ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, সীমান্ত ব্যাংক এবং সর্বোপরি আমাদের জনপ্রতিনিধি আছেন যাদের মাধ্যমে আমরা এলাকার প্রত্যন্ত যে জনগোষ্ঠীর কাছে পৌঁছে যেতে পেরেছি। এটা একটা ক্ষুদ্র প্রয়াস এবং আমাদের এই পনেরো বিজিবির এই প্রয়াস জারি থাকবে যাতে এই শীতে আমরা এই জনগণের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের মাধ্যমে জনগণ একটু হলেও যাতে উপকৃত হতে পারে।
এদিকে একটু একটু ঘুরে চাচিকে ঘুরে একটু ঘুরে দাও।
ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই জানেন যে সীমান্ত এবং সীমান্তের জনগণ এর সাথে বিজিবি সবসময় ওতপ্রোতভাবে জড়িত।
বাইরে এভাবে আপনারা যদি সামনে যান, পিছনের মানুষ কি করবে? আপনারা মোবাইলের কারণে ভেজালটা হয়।
তো আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আমরা অলরেডি চালিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায়, যে শীতের যে প্রকোপ আমরা ক্ষুদ্র পরিসরে হলেও আমরা আমাদের সীমান্ত ব্যাংক আজকে একটা জয়েন্ট ভেঞ্চার আছে সীমান্ত ব্যাংক এবং পনেরো বিজিবির তত্ত্বাবধানে শীতবস্ত্র বিতরণ, কম্বল বিতরণ হচ্ছে, আর এটা চালু থাকবে যতদিন শীত চালু থাকবে। আমরা বিভিন্ন জায়গায় কার্যক্রম বজায় রেখেছি। আজকে হয়তো যারা পাননি তারা আবার নেক্সট বার পাবেন। সবাইকে ধন্যবাদ।
চাচা এদিকে তাকান চাচা। হ্যাঁ।
এই লাইনে যাও, ব্যাগটা রাখো।